हे एवरीवन, आप सब लोग कैसे हो? आई I hope आप सब लोग ठीक ही होंगे। तो मैं भी ठीक हूँ। তো তো কেমন লাগলো ইন্ট্রোটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো রোজকারের মতন আমি আজকে আবার অনেক দিন পর, কিছুদিন পর, অনেক দিন পর বলবো না, কিছুদিন পর তোমাদের সামনে আবার একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এটা ছিল সকালবেলার একটা ভিডিও। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে আমার অলরেডি। তারপর আমি শাকগুলো বেছে নিচ্ছি, বেছে তারপরে কেটে ধুয়ে নিব। আর এটা কী শাক তোমরা কমেন্ট বক্সে জানিও। তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। এই গরমে তোমরা কেমন আছো সেটাও জানিও। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো আমার শাকগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন কুচু কুচু করে কেটে নেব। আর তোমরা কি করছো এখন কমেন্ট বক্সে জানিও। ভালো আছো তো সেটাও জানিও। আর তোমা তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার পাশে একটু থাকো, সাপোর্ট করো। তোমাদের আশ যে আমার পাশে থাকবে বা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে
যেও ভিডিওতে। আর।
ভিডিওটা দেখো। লাইক কমেন্ট না করলে আমি কি করে বুঝতে পারবো তোমাদের, তাহলে তাহলে তোমাদের ভিডিও কি করে আমি দেখবো বলো? হ্যাঁ, সবার ভিডিও আমি দেখি, তো আমার একটু সাপোর্ট চাই তোমাদের। সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, তো তোমরা সাপোর্ট করবে, আমিও সাপোর্ট করব তোমাদেরকে সবাইকে। সবাই সবার পাশে থাকো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে সামনের দিকে। তো যাই হোক, এমন একটা প্ল্যাটফর্ম একা একা কোনো দিনও কিছু সম্ভব হয় না, তো সবাই সবাইকে নিয়ে চলতে হয়। তা যাই হোক, অনেক ভাষণ দিয়ে ফেললাম, জ্ঞানের কথা বলে ফেললাম। আর এদিকে দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো মা এদিকে আজকে বৃহস্পতিবার ছিল, সকালবেলায় ঘরটার মুছে ঘরটার মুছে টুছে মা বলছে আজকে আমি পুজোটা দিচ্ছি। তো আমি ভাবলাম আমি কেন বসে থাকবো, তো আমি এদিকে হলো বললাম যে মা তাহলে তুমি পুজো দিতে দিতে আমি আমার শাকগুলো ভেজে নিই আর ভাতটা বসিয়ে দিই, তাহলে তোমার অনেকটা হেল্প হবে। তো যাই হোক, সচরাচর করি না, তো আজকে করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ডেলি ব্লগ দিতে পারছি না রোজ, তো আজকে দিলাম অনেকদিন পর। তারপর এদিকে ম্যাম পড়াতে চলে এসেছিলো, সাড়ে এগারোটার মতন বাজে।
ভাইকে লাগাচ্ছি বল।
আর এই দেখো আমার ছেলের মাথায় কীরকম গরমে ফোসকা ফোসকা পড়ে গেছে, পুরো মাথা ভরে গেছে, তো টাকলু করে দিয়েছিলাম।
দেখে দিকে।
তো তোমরা দেখতে পেলে না, নিম আর হলো হলুদ, ওই হলুদটা বেটে তারপরে এখন আমি লাগাবো। দেখো কি অবস্থা গরমে। আর এখানে বসে ব্রাশ করছে আমার পুচকু পাপা।
দেখো আমি নিম আর ওই নিম পাতাটা আর হলুদটা বেটে নিয়ে তারপরে এটাকে লাগিয়ে দিলাম কিছুক্ষণ রেখে, তারপরে ওয়াশ করে দেবো প্লেন জল দিয়ে।
পড়ে যাবি তো। এ মা, বিছানাটা কেমন করলা?
তারপরে আমি চলে আসলাম স্নান দান কমপ্লিট করে, খাওয়া দাওয়ার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে দুপুরের। তো আমি এখন নিচে চলে এসেছি, পুচকুটাকে নিয়ে এখন ঘুমু দেবো। তার আগে আমি ওষুধটা খেয়ে নিই, দুপুরে ওষুধ খাওয়ার আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা পুরোটা দেখে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দিও। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
পেটে, পেটের ভেতরে। তোমার ওষুধটা কোথায় গেল? তাহলে আমারও ভেতরে গেছে। তা এখন কি হ্যাঁ, উপরে উঠে বলো, কি বলছো?
Hello guys. Hello guys.
কি বলছো?
Hello guys.
তারপরে কি,
Hello guys.
কেমন আছো? তুমি কি স্নান করেছো?
হ্যাঁ,
স্নান খাওয়া দাওয়া কমপ্লিট? তুমি কি খেয়েছো আজকে বলো একটু বাবা, বলো
আমি ভাত খাচ্ছিলাম।
কি দিয়ে ভাত খেয়েছো বলো। তো এখন আমরা একটু ঘুমো ঘুমো দেবো, রেস্ট করবো। তো ভোর চারটের সময় উঠে গেছিলাম, ঝড় বৃষ্টি হয়েছিল একটু, আর লাইনও চলে গেছিলো, সেই জন্য অ্যাকচুয়ালি ঘুম ভেঙে গেছিলো।
আমি আইসক্রিম খাবো মা, মামা আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ, আইসক্রিম, আচ্ছা ঠিক আছে, যদি আইসক্রিম আসে তবে ice cream খাবো।
হ্যাঁ, ice cream ice cream ice
তা এখন ঘুমো দিব আমরা, হ্যাঁ, পরে তোমাদের সাথে আবার কথা হবে।
হুম,
হ্যাঁ,
কোথায় হবে?
Good afternoon.
হুম, হ্যাঁ।
<laughs>